ব্ল্যাকটা নাও, ব্ল্যাকটা নাও।
সামনে আসতে পারে না ভাই।
এই
এই
এই এক এক সাইড থেকে কিন্তু শাকিব খানের লোক আসে।
আমার
হ্যাঁ, এই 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 এই- এই লোকটা
শাকিব খান, শাকিব খান
জুনিয়র শাকিব খান।
না, ওইটা বললে আবার আবার
মানে জুনিয়র শাকিব খান লাগতেছে, জুনিয়র শাকিব খানের মতো লাগতেছে সেটা না ভাই,
জুনিয়র সাকিব না, না না, অরিজিনাল সাকিবের মতনই লাগতেছে ভাই, আপনি কি বলেন?
আচ্ছা আচ্ছা,
জুনিয়র সাকিব লাগলে তো ভালো
আচ্ছা আপুরা, তোমরা
না
ইনশাআল্লাহ।
ছেলেদের ব্রাঞ্চে কি করো?
না না,
ওরা কি করে?
আল্লাহ, তোমরা এখানে কোথা আসলা?
অরিজিনাল শাকিব খানের মতো লাগতেছে ভাই। এইটা কি করেন ভাই?
ও, আমি তো ভাবছি তোমাদের বয়ফ্রেন্ডের জন্য নিতে আসছো, তোমরাই নিজেরা পরে ফেলবা।
এই যে আমি আছি তো, এই যে বয়ফ্রেন্ড এই এদিকে তো
এখন ছেলেদের ড্রেসে মেয়েরা পরে, এটা কোনো বিষয় না।
তুই খালি গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড নিয়ে ব্যস্ত থাকো, জীবন নিয়ে ব্যস্ত থাক। তো যারা দেশের বাইরে আপনারা যারা যেতে চাচ্ছেন এবং অবশ্যই ওয়েদারটা যখন চেঞ্জ আছে, যারা না না অবশ্যই যারা হচ্ছে
জীবন। এই এত এত শীত পড়ে নাই,
আপু চলে যাচ্ছেন কেন?
জিরো ওয়েদার যেটা থাকে, তো ওইখানকার যে
যায় না ও, ওই ভিডিও
ও
আপু থাকে।
হচ্ছে
আচ্ছা আচ্ছা,
ড্রেসগুলো আপনারা কোথায় পাবেন, সো
তো।
ঠিক আছে,
বডি ফিটিং এবং সুন্দর ড্রেসগুলো পাবেন এবং মাল্টি কালারের প্রত্যেকটা ড্রেস আছে আমাদের এখানে
কি রে
আজকে আপু কি কেনাকাটা করলেন, কিসের জন্য আসছেন এইখানে?
আমাদের শোরুমে। সো এটাতেও কিন্তু ত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলছে।
আপাতত এখানে আমি সোয়েটার দেখতেছি, বাট আমি সোয়েটারের জন্য আসি নাই।
থার্টি ফাইভ, এটা কতদিন থাকবে?
আচ্ছা,
আমি যদি পছন্দ হয় আমি অবশ্যই
এইটা থাকবে আমরা তিন দিন
যতদিন
দুইটা টি শার্ট কিনে নিয়ে
এক্সটেন্ড,
ব্যথা শেষ না হইলো
যাবো।
আমরা এটা আমরা হচ্ছে এটা তিন দিন
মামুন ভাই কি আপনার খুব ক্লোজ ফ্রেন্ড?
এবং আমরা যেহেতু এখন
এক্সটেন্ড করলাম এই অফারটা, যেহেতু আজকে আমরা সেল করতে পারি না এই প্রোডাক্ট, কারণ আমাদের এত রাশ ছিল,
না, ক্লোজ না, তবে অনেকবার কোলাবোরেশনের কথা হয়েছিল, বাট হয় নাই।
আচ্ছা তাই নাকি? কেন ক্লোজ হতে পারেন না?
এত মানুষ ছিল।
আপনার আপনার তো সুন্দর লাগতেছে,
আজকের এই অফারটা ছিল শুধু
হয় নাই, তুমি করো নাই,
কিউট
গ্র্যান্ড ওপেনিং
আবার কি দোষ?
লাগতেছে ভাই, সেই লাগতেছে কিন্তু দুজনে।
ওপেনিং এর জন্য, কিন্তু এই অফারটা আমরা তিন দিন
সে লাগতেছে না?
হ্যাঁ সুন্দর লাগতেছে কিন্তু।
আমরা আমরা ভালো ফ্রেন্ডস এন্ড আমাদের কোলাবোরেশন হচ্ছে খুব সুন, আপনারা দেখতে পাবেন আমাদের ভিডিও।
এক্সটেন্ড করে দিচ্ছি। ভাইয়া এই প্যান্টটার একটা স্টোরি আছে। আমি গত ঈদে
আমি কিছু জানি না,
তুমি বলো তারপর হয়তো বা, কারণ আমাদের
এক বছর ধরে প্ল্যানিং চলতেছে,
এক বছর ধরে খালি প্ল্যানিং এ
এক বছর ধরে
ইনশাল্লাহ আরো পাঁচ বছর প্ল্যানিং করবো।
চলতেছে। ও আচ্ছা, তাহলে আমরা কি খুব ভেরি সুন দেখতে পাচ্ছি কোন একটা কিছু?
হ্যাঁ, দশ
আমাদের ডান্স দেখতে পাবেন।
এবং
ও ডান,
ও খুব সুন্দর নাচে, অনেক সুন্দর নাচে ও।
এইটা যারা হ্যাঁ ফ্রি সাইজ, এটা স্ট্রেচ হলে হয় কি, এবং নামাজে গেলে মুভিং করতে গেলে এটা আর ইয়ে হয় না।
ওর জন্য অনেক অনেক দোয়া আমার মন থেকে।
অনেক সময় দেখা যায় কি আমরা ছেলেরা যখন নামাজে বসতে যাই, যদি এটা যদি স্ট্রেচ না হয়
আর আমি আশাবাদী সুমাইয়া অনেক ভালো কিছু করবে, এন্ড আমরা দুজন একসাথে ভিডিও করলে সেটা আরো ভালো কিছু হবে।
ভালো কিছু অবশ্যই।
পায়ের রগ ব্যথা করে, রক্তটা আটকে যায়।
শুভকামনা রাখছেন।
শুভকামনা রইলো দুজনের জন্যই।
তো আপনারা যারা এই
Thank you, thank you, thank you.
Thank you ভাই।
রমজান মাসে যে আপনারা একটু কোয়ালিটি ফুল প্যান্ট পরতে চাচ্ছেন, তো আপনারা আমাদের এই প্যান্টগুলা নিতে পারেন খুব রিজনেবল প্রাইসে। এবং